আমাদের রান্নাঘরে এত সহজ সহজ ওষুধ আছে যেগুলো আমরা ইগনোর করে যাই। আমরা অর্শতে কষ্ট পাচ্ছেন যারা, তারা তো বহু চেষ্টা করছেন, বহু রকমভাবে চেষ্টা করছেন। একটা সহজ বিনা পয়সার চিকিৎসা বলবো, রসুই চিকিৎসা। মশলা দ্বারা আমাদের শরীরের বিভিন্ন রোগের চিকিৎসা হয়। এটা আমার কথা নয়, এটা ডক্টর গণেশ রঞ্জন চৌহানের কথা। আমি এই বইয়ের তথ্য আপনাদেরকে তুলে ধরছি না। তেজপাতা আপনার অর্শকে ভালো করতে সাহায্য করতে পারে। আধা চামচ তেজপাতার গুঁড়ো যদি দিনে তিনবার আপনি মুখে নিয়ে গরম পানি মানে গরম জল খেয়ে নিন, আপনি অর্শ থেকে মুক্তি পাবেন। সিম্পল সিম্পল তেজপাতা রোদে গরম করে মিক্সিতে পাউডার করে রেখে দিন, সেখান থেকে হাফ চামচ গুঁড়ো নিন, মুখে ফেলুন, গরম জল খেয়ে নিন দিনে তিনবার, ব্যাস। কিছুদিন কন্টিনিউ করুন, উপকার দেখুন।